আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। আজ আমরা দাজ্জালের বিষয়ে এক অত্যন্ত বিস্তারিত, গভীর ও ভয়ঙ্কর আলোচনা করব। দাজ্জাল কোথায় বন্দী, তার মুক্তির সময় কখন, সে কিভাবে আসবে, তার চেহারা, ফিতনা, লক্ষণ, কারামাতের ভান সবকিছু। এছাড়া তার আগমনের পূর্বাভাস, নবীজির সতর্কতা, সূরা কাহাফের ভূমিকা এবং আমাদের প্রস্তুতির উপায়। এই ভিডিওটি অত্যন্ত দীর্ঘ, কিন্তু প্রত্যেক শব্দ গুরুত্বপূর্ণ। এক সেকেন্ডও স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখুন। এতে আপনার ঈমান মজবুত হবে ইনশাআল্লাহ। প্রায় চোদ্দশো বছর আগের কথা। আরব উপদ্বীপের আকাশ নীল পরিষ্কার, বাতাস মৃদু অনুকূল। লাখ ও জুধম গোত্রের তিরিশ জন ব্যবসায়ী হাসি ঠাট্টা গল্পগুজব করে এক বিশাল সামুদ্রিক জাহাজে চড়ে বসলেন। তাদের নেতা ছিলেন সাহাবি তামিম আদ-দারি রাদিয়া। উদ্দেশ্য ছিল লাভজনক বাণিজ্য। মালপত্র ভর্তি জাহাজ, সমুদ্রের নীল জল রোদের আলোয় চিকচিক করছে। তারা স্বপ্ন দেখছিলেন এ সফর জীবনের সেরা অভিজ্ঞতা হবে। কিন্তু সমুদ্রের মেজাজ কোনো মানুষের হাতে নেই। যাত্রা শুরুর মাত্র কিছুক্ষণ পরই আকাশ কালো মেঘে ঢেকে গেল। বাতাসের গতি অস্বাভাবিকভাবে বেড়ে গেল। শান্ত সমুদ্র হঠাৎ রুদ্রমুখর হয়ে উঠল। এক রাক্ষসী ঝড় উঠল, যেন আকাশ সমুদ্র মিলে তাদের গিলে খেতে চায়। নাবিকরা পাল গুটানোর প্রাণপণ চেষ্টা করলেন, কিন্তু বাতাসের তোড়ে পাল ছেড়ে যেতে লাগল। শুরু হল এক অমানসিক জীবন মৃত্যুর লড়াই। ঢেউগুলো জাহাজকে খেলনা বলের মতো আকাশের উচ্চতায় তুলে আবার গভীর খাদে আছড়ে ফেলছিল। একবার জাহাজ মেঘ ছুঁয়ে উঠছে, পরমুহূর্তে সমুদ্রের গর্ভে ডুবে যাচ্ছে। জাহাজের ভিতরে মানুষজন এদিক সেদিক ছিটকে পড়ছেন, কেউ ভয়ে জ্ঞান হারাচ্ছেন, কেউ খুঁটি দড়ি জড়িয়ে আল্লাহর কাছে দোয়া করছেন। চিৎকার, কান্না, দোয়া সব একাকার। এভাবে একদিন নয়, দুই দিন নয়, পুরো তিরিশ দিন ধরে এই যন্ত্রণা। কল্পনা করুন, এক মাস ধরে তারা কোনো দিক জানেন না। সূর্য ওঠে, ডোবে, কিন্তু তাদের ভাগ্য অপরিবর্তিত। সমুদ্রের নোনা পানি, লবণাক্ত বাতাসের ঝাপটা, শরীর অবসন্ন হয়ে গেছে। জমানো মিষ্টি পানি শেষ, তৃষ্ণায় গলা ফেটে যাচ্ছে। চারিদিকে পানির রাশি, কিন্তু পান করার উপায় নেই। তারা একে অপরের মুখের দিকে তাকিয়ে ভাবছেন, আর কি কখনো পরিবারের মুখ দেখা হবে? স্ত্রী সন্তানের কোল পাওয়া হবে? তিরিশতম দিনের বিকেল, সূর্য পশ্চিম আকাশে ডুবডুব করছে, মাগরিবের ওয়াক্ত ঘনিয়ে আসছে। হঠাৎ জাহাজের সারেং চিৎকার করে উঠলেন। তিনি আঙুল তুলে দূরে দেখালেন। সবাই হামাগুড়ি দিয়ে রেলিংয়ের কাছে ছুটে গেলেন। অন্ধকারের আড়ালে দূরে এক দ্বীপের ছায়া। মাটির দেখা পাওয়ার আনন্দে তারা শরীরের সব ক্লান্তি ভুলে গেলেন। দ্রুত জাহাজ থেকে ছোট ছোট ডিঙ্গি নৌকা নামানো হল। মূল জাহাজ মাঝ সমুদ্রে নোঙর করে তারা প্রাণপণে দ্বীপের দিকে বাই চালেন। অন্ধকার নেমে এসেছে। দ্বীপটি সম্পূর্ণ নির্জন, শুধু ঝিঝি পোকার ডাক, বাতাসের শোঁ শোঁ শব্দ।
তীরে পৌঁছে তারা বালির ওপর লুটিয়ে পড়লেন। শক্ত মাটির স্পর্শে কেউ সিজদা করলেন, কেউ শুয়ে রইলেন। ভাবলেন, অন্তত আজ রাতটা নিরাপদে কাটবে, কাল সকালে দ্বীপের ভিতরে গিয়ে ফলমূল, খাবার পানি খুঁজব। কিন্তু এই বিশ্রাম বেশিক্ষণ স্থায়ী হল না। একটু রক্ত ফিরতেই তারা দ্বীপের ভিতরে এগোলেন। ঘন গাছপালা, ঝোপঝাড়ের আড়ালে প্রবেশ করতেই এক অদ্ভুত খসখস শব্দ। মনে হল কেউ তাদের ওপর নজর রাখছে। তিরিশ জন মানুষ থমকে দাঁড়ালেন। ভয়ে কারো মুখে কথা নেই। হঠাৎ অন্ধকারের ভিতর থেকে তাদের সামনে উঠে এলো এক কিম্ভূতকিমাকার প্রাণী। তারা নিজেদের চোখকে বিশ্বাস করতে পারলেন না। এটা কি মানুষ, পশু নাকি জিন? প্রাণীটির শরীর বিশালাকার, সারা শরীর ঘন কালো মোটা লোমে ঢাকা। লোমগুলো এত বড় আর ঘন যে টর্চ বা মশালের আলোয়ও মুখ, লেজ, চোখ, নাক কিছু বোঝা যায় না। যেন একটা জীবন্ত লোমের স্তূপ তাদের সামনে দাঁড়িয়ে আছে। ভয়ে নাবিকদের পা জমে গেল, শরীর কাঁপছে। তাদের মধ্যে একজন সাহস সঞ্চয় করে চিৎকার করলেন, কে তুমি?
We come in peace.
তুমি কি আমাদের ক্ষতি করতে চাও?
We are trying to communicate. Please do not be afraid.
তাদের অবাক করে সেই লোমশ প্রাণী মানুষের মতো পরিষ্কার ভাষায় কথা বলে উঠল।
Do not be afraid.
তার কণ্ঠস্বর ভারী, যান্ত্রিক। সে বলল, আমি আল জাসাসা। নাবিকরা একে অপরের দিকে তাকালেন। জাসাসা মানে গুপ্তচর। কার জন্য সেই নির্জন দ্বীপে খবর নেয়? তারা জিজ্ঞাসা করলেন, তোমার পরিচয় কি? এখানে কেন? প্রাণীটি কোনো প্রশ্নের উত্তর দিল না, এগোলও না, পিছু হটলও না। শুধু তার লোমশ হাত তুলে দ্বীপের গভীর জঙ্গলের দিকে ইশারা করল। লতাপাতায় ঘেরা এক পুরনো গুহা দেখা যাচ্ছে। প্রাণীটি বলল, ওহে আগন্তুকগণ, নিজেদের প্রাণ বাঁচাতে চাইলে আমার সময় সময় নষ্ট করো না, ওই গুহার দিকে যাও। ওখানে এক ব্যক্তি আছে যে তোমাদের দেখার জন্য অধীর, বাইরের পৃথিবীর খবর শোনার জন্য অপেক্ষা করছে। যাও তার কাছে। এ কথা শুনে তাদের ভয় আরও বেড়ে গেল। এটা নিশ্চয়ই শয়তানের ফাঁদ, গুহায় আরও ভয়ঙ্কর কিছু লুকিয়ে আছে, রাক্ষস বা ডাকাত দল। কিন্তু ফিরে যাওয়ার উপায় নেই, এখানে দাঁড়ানোও বিপজ্জনক। কৌতূহল আর ভয়ে তামিম দারি ও সঙ্গীরা পা টিপে গুহার দিকে এগোলেন। গুহার মুখ অন্ধকার, সাত সাত করছে। তারা ভিতরে ঢুকলেন। আস্তে আস্তে চোখ সয়ে আসতেই যা দেখলেন তা দেখার জন্য কেউ প্রস্তুত ছিলেন না। গুহার মাঝখানে এক বিশালকায় মানুষ বসে আছে, কিন্তু স্বাভাবিক নয়। তার দু হাত ঘাড়ের সাথে, হাঁটু গোড়ালির সাথে মোটা লোহার শিকল দিয়ে এমন টাইট বাঁধা যে এক ইঞ্চি নড়াচড়া করতে পারছে না। শরীর অসম্ভব বিশাল, চুল উস্কো খুস্কো, চোখ দুটো আগুনের মতো জ্বলজ্বল করছে। তাদের দেখামাত্র সে নড়ে চড়ে বসল। শিকলগুলো ঝনঝন করে উঠল, পুরো গুহা কেঁপে উঠল। সে শিকারী বাঘের মতো তাকিয়ে চিৎকার করল, তোমরা কারা? কোথা থেকে এসেছ? তামিম দারি কাঁপতে কাঁপতে পরিচয় দিলেন, আরব থেকে, সমুদ্রে পথ হারিয়ে এসেছি। এ কথা শুনে সে হঠাৎ শান্ত হয়ে গেল। তারপর ঝুঁকে এসে অদ্ভুত প্রশ্ন করতে শুরু করল, যেন গুহায় বন্দী হলেও পৃথিবীর সব খবর তার নজরে। প্রথম প্রশ্নই তাদের বুক হিম করে দিল, বাইসান এলাকার খেজুর গাছে কি এখনও ফল ধরে? গুহার দেওয়ালে প্রতিধ্বনি হচ্ছে। তারা অবাক, কেন এই কয়েদি খেজুর নিয়ে চিন্তা? কিন্তু তার জলজলে চোখে মিথ্যা বলার সাহস হল না। তামিম বললেন, হ্যাঁ, প্রতি বছর প্রচুর ফল ধরে। সে শয়তানি হাসি দিয়ে বলল, শুনে রাখো, খুব শীঘ্রই ওগুলো ফল ধরবে না, বাধা হয়ে যাবে, আমার আগমনের লক্ষণ। দ্বিতীয় প্রশ্ন।
তাবারিয়ান হ্রদে কি এখনো পানি আছে? মানুষ কি সেই পানি ব্যবহার করে?
হ্যাঁ। সে দীর্ঘশ্বাস ফেলল। গুহার পরিবেশ ভারী হয়ে উঠছে। হঠাৎ তার স্বর বদলে গেল, অস্থিরতা কাজ করতে শুরু করল। চিৎকার করে বলল, নিরক্ষর নবীর খবর দাও, মক্কায় আসার কথা ছিল, এখন কি করছে? নাবিকরা চমকে গেলেন, এই দ্বীপে বসে আরবের নবীর খবর? তামিম বললেন, তিনি মদিনায় হিজরত করেছেন, গোত্রগুলো বিদ্ধে হেরে গেছে, সবাই আনুগত্য করেছে। সবাই ভাবলেন সে রাগবে, কিন্তু না, সে বলল, তার আনুগত্যই কল্যাণ, তিনি সত্য নবী।
আমরা
নীরবতা। তামিম সাহস করে জিজ্ঞাসা করলেন, তুমি কে? কেন এখানে শিকলবন্দি? সে অট্টহাসিতে ফেটে পড়ল, শিকল টেনে বলল,
আমি মাসিহ দাজ্জাল। আমার বন্দিত্বের শেষ সময় এসে গেছে। আল্লাহ শীঘ্রই আমাকে মুক্তি দেবেন।
তখন এই দ্বীপ ছেড়ে পৃথিবী চষে বেড়াব, চল্লিশ দিনে সব গ্রাম শহর ঘুরব, মানুষকে অনুসারী বানাব, লণ্ডভণ্ড করব, কিন্তু মক্কা মদিনায় ঢুকতে পারব না। ফেরেশতারা তলোয়ার হাতে প্রতি প্রবেশপথে পাহারা দেবে। রাগে তার চোখ থেকে আগুন বেরোচ্ছে, শরীর মাটিতে আঘাত করছে। তারা আর এক মুহূর্ত থাকলেন না।
Thought you could steal from me and live.
ইশারায় একে অপরকে পেছনে টেনে পা টিপে গুহা থেকে বেরিয়ে এলেন।
Now face your doom.
জাসাসা এখনও দাঁড়িয়ে, কিন্তু তারা না তাকিয়ে দৌড়ালেন। দাজ্জালের গগনবিদারী চিৎকার কানে বাজছে। বালির ওপর পা ছড়িয়ে, জুতো ছেড়ে, কাপড় ছেড়ে প্রাণপণে নৌকায় ছুটলেন। হাতের চামড়া উঠে গেলেও বাইচালেন। দ্বীপ কুয়াশায় হারাতে আল্লাহ দয়া করলেন। সমুদ্র শান্ত, বাতাস অনুকূল। দিনের পর দিন পর আরব উপকূলে পৌঁছালেন। তামিম খ্রিস্টান ছিলেন, কিন্তু ঘটনায় মন উল্টে গেল। সোজা মদিনায় চলে গেলেন, মসজিদ নববীতে নবী সাহাবিদের মাঝে। তিনি সব বিস্তারিত বললেন। নবীজি খুশি হয়ে বললেন, এ আমার বর্ণনার সাথে হুবহু মিলেছে। বেলালকে ডেকে জামাতের ডাক দিলেন। মদিনার সবাই এলো। মিম্বর থেকে বললেন, তামিমের ঘটনা আমার দাজ্জালের কথা সত্যতা প্রমাণ করেছে। লাঠি দিয়ে আঘাত করে বললেন, এই তাইবা, দাজ্জাল মদিনায় ঢুকতে পারবে না, ফেরেশতারা প্রতি প্রবেশপথে পাহারা দেবে, সে পূর্ব দিকের সাগরে বন্দী। তামিম ইসলাম গ্রহণ করলেন। এ ঘটনা সাহি মুসলিমে লিখিত। আজ বাইসানের খেজুর কম, তাবারিয়া শুকোচ্ছে, লক্ষণ ফুটছে। দাজ্জালের চেহারা এক চোখা, কপালে কাফের লেখা, লাল রং, কোঁকড়া চুল। সে মৃতকে জীবিত করবে, বৃষ্টি নামাবে, জান্নাত জাহান্নাম দেখাবে, নিজেকে রব বলবে। কিন্তু সুরা কাহাফের প্রথম দশ আয়াত পড়লে নিরাপদ। আমরা প্রস্তুত? আল্লাহ রক্ষা করুন।